চীনের প্রাচীর পৃথিবীর সবচেয়ে দীর্ঘ প্রতিরক্ষা যন্ত্র। এই প্রাচীর আপনি হেঁটে পাড়ি দিতে চাইলে সময় লাগবে অন্তত সতেরো মাস, আর এটি বানাতে সময় লেগেছে দুই হাজার বছর। একটা দেয়াল যার দৈর্ঘ্য একুশ হাজার কিলোমিটার। চীনের প্রাচীর তৈরি হয়েছিল উত্তর দিকের হুন এবং মঙ্গোলদের আক্রমণ ঠেকাতে। বর্তমান পর্যন্ত চিহ্নিত অংশের দৈর্ঘ্য একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার। এই প্রাচীরের গড় উচ্চতা কুড়ি থেকে তেইশ ফুট আর প্রস্থ এমন যে পাশাপাশি পাঁচটি ঘোড়া দৌড়াতে পারে। এই প্রাচীর নির্মাণে ব্যবহার হয়েছে কাদা, পাথর, ইট, কাঠ আর বিশেষ চীনা স্টিকের রাইস মর্টার, যা এখনো এতটাই শক্ত যে বহু জায়গায় পাথর ভেঙে যায় কিন্তু মর্টার ভাঙে না। প্রাচীরের মাঝে মাঝে ছিল দূরদর্শন টাওয়ার, গোপন রাস্তা, অস্ত্রাগার এবং বার্তা পাঠানোর বিশেষ ধোয়ার পদ্ধতি। অনেক শ্রমিক নির্মাণের সময় মারা গিয়েছিলেন, প্রাচীরের ভেতরেই তাদেরকে কবর দেওয়া হয়। এটি এখনো দৈর্ঘ্যে পৃথিবীর সবচেয়ে বড় মানুষের তৈরি কাঠামো। চীনের পর্যটন খাতে এই প্রাচীর আজও গুরুত্বপূর্ণ। বছরে কয়েক কোটি পর্যটক এই প্রাচীর দেখতে আসেন। এই প্রাচীর চীনের জাতীয় প্রতিরোধ, ঐক্য এবং ঐতিহ্যের প্রতীক।